আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi। আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আমি এখানে দাঁড়াইছি। এই যে দেখেন, এটা হলো দেবিদ্বার, এ হলো গোমতী। দেখেন কি পরিমাণ পানি বাড়ছে এই কিছুদিন বৃষ্টিতে। আমি অনেক উপরে, ব্রিজের উপরে, এই জন্যে বোঝা যাচ্ছে না। এই দেখেন একবারে পারে পানি, এখানেই মানুষের বাড়িঘর। এই যে দেখেন কি পরিমাণ পানি বাড়ছে। এই যে দেখেন একদম ভরপুর পানি। আর দুই একদিন বৃষ্টি হইলে কি অবস্থা হইব আল্লাহ জানে। ওইখানে ওইখানে মাছ ধরতেছে, একদম ভরপুর পানি, কি অবস্থা দেখেন। এটা হলো দেবিদ্বার, কি পরিমাণ পানি বাড়ছে দেখেন। এই দু তিন দিনের একটানা বৃষ্টিতে এই পানিটা এরকম বাড়ছে। একটানা বৃষ্টি হয়েছে দুই তিন দিন। এখনও কিন্তু আমি বৃষ্টিতে ভিজা ভিডিও করতেছি, এখনও বৃষ্টি হইতেছে। আমরা যারা শহরের দিক থেকে আসি, দূর থেকে আসি, আমাদের কাছে হয়তো দেখতে ভালো লাগবে, কিন্তু যারা স্থানীয় আছে তাদের ভোগান্তি আর কি। আমি ওইদিকে গাড়ি রেখে আসছি আর কি, এই সামনে রাখছি। দেখছেন কি অবস্থা এই দু তিন দিনের বৃষ্টি। আর যদি কয়েকদিন থাকে অনেক খুব খারাপ অবস্থা হইব এসব এলাকা।
গাছে কলা, একবারে গাঙের পার। এটা একদিনের মধ্যে গাছ সহ ভাঙ্গে নিয়ে যাব, কলা মলা যা আছে। এই যে দেখেন, দেবিদ্বার থেকে সাগর বাংলাদেশি। আসসালামু আলাইকুম।